সমস্ত স্টুডেন্টরা ভালো করে প্রিপারেশান নিয়েছো, তাদের এই ভিডিওটা দেখার প্রয়োজন নেই। তোমরা তোমাদের প্র্যাকটিস চালিয়ে যাও, রিভিশন চালিয়ে যাও, তোমাদের রেজাল্ট ভালো হবেই। কিন্তু যে সকল স্টুডেন্টরা সারা বছর ভালো করে পড়াশোনা করেনি, যারা এখন ভয় পাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষাতে আমরা কী ফলাফল করব, আমরা তো সারা বছর কিছু পড়িই নি, এখন ভয় পাচ্ছে যে রেজাল্ট খারাপ হলে কী হবে। কিছুজন ভয় পাচ্ছে আমার রেজাল্ট খারাপ হলে আমি আর সায়েন্স নিতে পারবো না। কিছুজন ভয় পাচ্ছে যদি আমি আর সায়েন্স বা আর্টস বা কমার্স না পাই। তখন তোমাদের ভয় পাওয়াটা কিন্তু উচিত। তোমরা যখন প্রত্যেকের কাছে একটা গোটা বছর ছিল প্রিপারেশান নেওয়ার, তোমরা সে সময় নাওনি, তোমরা মজা করেছো, তোমরা ঘুরতে গেছো, তোমরা বন্ধুদের সাথে আড্ডা দিয়েছো। যে কাজটা যখন করার তোমরা তখন করোনি। কিন্তু হ্যাঁ, একটা পরীক্ষা তোমাদের সারা জীবনের যে পথ সেটাকে বেছে দিতে পারে না। যারা এখনও পড়াশোনা ঠিক করে করোনি, মাধ্যমিকে তো আর বেশি দিন বাকি নেই, তো আর সম্ভবও নয় ঠিকভাবে পড়াশোনা করে আবার 60-70% তোলা এই কদিনে অসম্ভব। তাও যদি চেষ্টা করো যে কোনোভাবে যাতে একটা ঠিকঠাক নাম্বার উঠে যায়। আজ আমার এই ভিডিওটা বানানোর যে উদ্দেশ্য সেটা হলো যে তোমরা সারা বছর যেটা করেছো না ভাই বা বোন, সেটা ঠিক করোনি তোমরা। দেখো, তোমাদের বাবা মা কত কষ্ট করে তোমাদেরকে টাকা দিয়ে 3টে 4টে করে স্যার রেখে তোমাদের পড়ালেন, আর তোমরা সেই টাকাটা পুরোপুরি জলে দিলে। ব্যাপারটা শুধু টাকার নয়, তোমরা এখন ছোট আছো, তোমরা বুঝছো না। এখন কেউ কাউকে ফ্রিতে 10 টাকাও দেয় না, 10 কি 1 টাকাও দেয় না। সেখানে তোমাদের বাবা মারা কতগুলো টাকা খরচা করে তোমাদেরকে টিউশন পড়াচ্ছেন। ওই টাকাগুলো কামাতে কিন্তু কষ্ট লাগে। যদি কোনো দিন খেয়াল করে দেখে থাকো, বাড়িতে ফেরার পর তোমার বাবার মুখটা দেখেছো? কাজ কাজ করে ফেরার পর তোমার বাবার মুখটা দেখেছো কোনোদিন? ওরা ওই কষ্টটা করে, ওই কষ্টটা করে যাতে তার ছেলে বা মেয়ে একটা সঠিক জায়গায় পৌঁছয়, একটা কিছু করে জীবনে। দেখো, এমন নয় যে ওনারা স্বার্থপরের মতন আমাদের কাছে থেকে কিছু চায়। বাবা মারা হলেন এমন মানুষ যারা আমাদের ওপর রাগ করেও এই কারণে যাতে আমরা ভালো থাকি। দেখো, ছোট থেকে ওরা আমাদেরকে মানুষ করেন, আমরা যেটা যখন চাই আমাদেরকে দেন, কিন্তু ওনাদের মনে এই জিনিসটা থাকে যে আমি সারা জীবন আমার বাচ্চাকে তো খেয়াল রাখতে পারবো না, তাই ও যেন সময় থাকতে থাকতে একটা কিছু করে নেয় জীবনে, একটা ভালো জায়গায় পৌঁছায়, একটা সম্মানীয় পদে পৌঁছায়। মনে রাখবে, বাবা মা তোমাকে সেই জিনিসটাই দেয়, সেই জিনিসটাই প্রোভাইড করে যে জিনিসটা তারা নিজেরা কখনো পায়নি। সেটার মর্যাদা দাও, বেইমানি করো না। যা হয়ে গেছে হয়ে গেছে। তোমরা ক্লাস 1 থেকে 9 পর্যন্ত ভালোভাবে তোমরা পড়াশোনা করেছো, কেউ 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 আবার আড্ডা মেরেছে, মজা করেছে, কিন্তু এই যে মাধ্যমিক হলো না, এই মাধ্যমিক থেকে তোমাদের বড় হওয়া শুরু হয়। এই মাধ্যমিক থেকে তোমাদের জীবনে নানা প্রবলেম আসতে শুরু করবে, নানা চ্যালেঞ্জেস আসতে শুরু করবে। মাধ্যমিক হলো সেই চ্যালেঞ্জেসের প্রথম ধাপ। যদি তুমি প্রথম ধাপেই পিছিয়ে যাও, বাকি ধাপগুলোতে কী করবে? এরপর উচ্চ মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিকে খারাপ রেজাল্ট করলে কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না, আর কলেজে না ভর্তি হতে পারলে পড়াশোনা তো শেষ। যা হয়েছে হয়েছে ভাই, জীবনে একটু সিরিয়াস হও। দেখো, মাধ্যমিকের যা হবে সেটা তো হবেই, কিন্তু হ্যাঁ, মাধ্যমিক খারাপ মানে কিন্তু জীবন শেষ নয়। এই মাধ্যমিক হলো তোমাদের জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা। সেখানে তোমার রেজাল্ট ভালো হয়নি, ঠিক আছে, প্রথমবার ভুল করছো, ক্ষমা করা যায়, কিন্তু আগামী ভবিষ্যৎ অনেক কঠিন হবে ভাই। তোমাদেরকে সেই জিনিসটা খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে যে তোমাদের ওপরেও কিছু দায়িত্ব আছে। হঠাৎ করে একদিন দেখবে তোমার বাবা মাথার সব চুল পেকে যাচ্ছে, তোমার মায়ের বাবার মুখের চামড়া আলগা হয়ে যাচ্ছে। আর যদি সেই সময়ে তুমি এই রকমই বকাটে ছেলে বা মেয়ে হয়ে থাকো, যে জীবনের কোনো লক্ষ্য নেই, যে জীবনে কিছু করতে পারছে না, খুব কষ্ট পাবে ভাই।
আর এখন যে তোমাদের বাবা মা তোমাদের উপর একটা ভরসা করে রয়েছেন যে আমার ছেলে কিছু করবে, আমার ছেলে কিছু করবে, সময়ের সাথে সাথে কিন্তু সেটাও গায়েব হয়ে যাবে। আর তার সাথে সাথে গায়েব হয়ে যাবে বাবা মায়ের মুখের সেই হাসি। যা হয়েছে হয়েছে ভাই, নিজের বাবা মায়ের সঙ্গে বেইমানি করো না। এবং সবথেকে বড় যার সঙ্গে বেইমানি করা উচিত না, সেটা হলো নিজের সাথে। তুমি ভাবছো তোমার পড়াশোনা হচ্ছে, কিন্তু হচ্ছে না। পড়াশোনাটা করো, কারণ পড়াশোনা খুব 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 আরামের কাজ আর বাকি পাঁচটা কাজের থেকে। তাই বাবা মায়ের কষ্টটা বোঝো, নিজের সাথে বেইমানি করো না, এবং আগামী ভবিষ্যতে যে সমস্ত বাধা বিপত্তিগুলো আসবে সেগুলোকে ধৈর্য সহকারে পার করার চেষ্টা করবে। এরপরে মাধ্যমিকের পরে আরও বড় বড় পরীক্ষা আসবে, সেটা ব্যাপার না। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তোমরা এই যে মাধ্যমিকে গুরুত্ব না বুঝে প্রত্যেক সারাটা বছর এই যে মজা, আড্ডা, ঘুরতে যাওয়া, এগুলো করলে বাবা মায়ের কষ্টের প্রতিদানটা দিলে না, সেটা আগামী ভবিষ্যতে আর করো না। দেখো, অনেক স্টুডেন্ট এমন থাকে যারা কিন্তু মাধ্যমিকটাকে সেইভাবে গুরুত্ব না দিয়ে অনেক খারাপ রেজাল্ট করে, কিন্তু তারা ভবিষ্যতে জীবনে চলার পথে কী ইম্পর্টেন্ট, কোনটার গুরুত্ব সবথেকে বেশি, কারা আমাদের কাছে ইম্পর্টেন্ট, সেগুলো বুঝে সঠিক পথে ফেরত আসে। আজ আমার ভিডিও বানানোর উদ্দেশ্যটাই হলো সেটা, যে যা হয়েছে হয়েছে ভাই, আগামী দিনে কিন্তু নিজের দায়িত্বটা বোঝো, তবেই সম্মান পাবে, তবেই অর্থ উপার্জন হবে, তবেই বাবা মা খুশি থাকবে, তবে তুমি খুশি থাকবে। নিজের দায়িত্বটা বোঝো।